একটি গরম দুপুরে যখন বাতাস একেবারে স্থির হয়ে যায়, তখন কি আমাদের সবচেয়ে বেশি দরকার হয়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, একটা table fan. তার হালকা বাতাস যেন এক মুহূর্তেই ক্লান্তি দূর করে দেয়। কিন্তু কখনো কি ভেবেছেন এই ছোট্ট ফ্যানটি কিভাবে তৈরি হয়? কিভাবে ধাতব শীট, তামার তার এবং শক্তিশালী মোটরের সমন্বয়ে এটি হয়ে ওঠে আমাদের নিত্যদিনের সঙ্গী? আজকের ভিডিওতে আমরা নিয়ে যাব আপনাদের এক বিশাল ফ্যাক্টরিতে, যেখানে আধুনিক প্রযুক্তি আর দক্ষ শ্রমিকদের নিখুঁত কাজের মাধ্যমে প্রতিটি table fan তৈরি হয়। আসুন এই অবিশ্বাস্য প্রক্রিয়াটি দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন চমৎকার ভিডিও আরও আপনাদের সামনে আনতে পারি। প্রথম ধাপে রয়েছে উপাদান সংগ্রহ। একটি ভালো মানের table fan তৈরির জন্য দরকার উন্নত মানের কাঁচামাল। এর মূল উপাদান হল স্টিল ও প্লাস্টিক বডির জন্য, তামার তার মোটরের জন্য, অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের ব্লেড পাখার জন্য। এই উপকরণগুলো ফ্যাক্টরিতে আসার পর প্রথমেই মান পরীক্ষা করা হয়, যাতে নিশ্চিত করা যায় প্রতিটি fan দীর্ঘস্থায়ী এবং কার্যকর হবে। এর পরের ধাপে রয়েছে ফ্যানের মোটর তৈরি। টেবিল ফ্যানের প্রাণ হল এর মোটর। প্রথমে শক্তিশালী তামার তার দিয়ে কয়েল তৈরি করা হয়, যা ফ্যানের মোটরের মূল চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। তারপর ইস্পাতের রটার ও স্টেটর বসানো হয়, যা ফ্যানের ব্লেড ঘোরাতে সাহায্য করে। এরপর মোটরের গতি ঠিক করার জন্য ক্যাপাসিটর যুক্ত করা হয়, যা ফ্যানের বিভিন্ন স্পিড নিয়ন্ত্রণ করে। এই পুরো প্রক্রিয়া স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সম্পন্ন হয়, যাতে প্রতিটি মোটর নিখুঁতভাবে কাজ করে। এর পরের ধাপে রয়েছে ফ্যানের ব্লেড তৈরি। টেবিল ফ্যানের ব্লেড হতে পারে অ্যালুমিনিয়াম বা উন্নত মানের প্লাস্টিকের। প্রথমে বড় বড় প্লাস্টিক বা ধাতব শিটগুলোকে মোল্ডিং মেশিনের মাধ্যমে ব্লেডের আকৃতিতে কাটা হয়। এরপর প্রতিটি ব্লেড নিখুঁতভাবে মেপে দেখা হয়, যাতে সেগুলোর ওজন সমান থাকে, কারণ সামান্য ভারসাম্যহীনতা হলেও fan নড়বড়ে হয়ে যেতে পারে। এর পরের ধাপে রয়েছে বডি ও গ্রিল তৈরি। টেবিল ফ্যানের বডি এবং সুরক্ষার জন্য সামনে ও পেছনে থাকে ধাতব বা প্লাস্টিকের গ্রিল।
প্রথমে ফ্যানের কাঠামো তৈরি হয় ইনজেকশন মোল্ডিং মেশিনের মাধ্যমে। এরপর সেটি লেজার কাটিং এবং অটোমেটিক প্রেসিং মেশিন দিয়ে নিখুঁত করা হয়। গ্রিল তৈরি করার সময় শক্তিশালী লোহার তার ব্যবহার করা হয়, যাতে এটি বাতাস প্রবাহ ঠিক রাখে, কিন্তু হাত বা অন্য কিছু ব্লেডে না লাগে। এর পরের ধাপে রয়েছে স্পিড কন্ট্রোল বোর্ড সংযোজন। প্রতিটি টেবিল ফ্যানের স্পিড নিয়ন্ত্রণের জন্য থাকে একটি বোর্ড, যাতে তিন বা চারটি গিয়ারের সেট করা হয়। প্রথমে বোর্ডে সার্কিট বসানো হয়, তারপরে সুইচ সংযোজন করা হয়, সব শেষে সেটি মোটরের সঙ্গে সংযুক্ত করা হয়। এর মাধ্যমে আমরা সহজেই ফ্যানের গতি বাড়ানো বা কমাতে পারি। এর পরের ধাপে রয়েছে সব অংশ একত্রিত করা। এখন সময় এসেছে প্রতিটি অংশ একত্র করার। মোটরটি বসানো হয় ফ্যানের স্ট্যান্ডে। ব্লেডকে শক্ত করে স্ক্রু দিয়ে আটকে দেওয়া হয়। সামনের এবং পেছনের গ্রিল বসিয়ে ভালোভাবে ফিটিং করা হয়। এই পুরো প্রক্রিয়াটি দক্ষ শ্রমিকের মাধ্যমে সম্পন্ন হয়, যাতে প্রতিটি fan টেকসই এবং নির্ভরযোগ্য হয়। এর পরের ধাপে রয়েছে মান পরীক্ষা। এই fan তৈরির পরই সেটি বাজারে পাঠানো হয় না। প্রতিটি ফ্যানকে কঠোর মান পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। fan ঠিকমতো চলছে কি না, স্পিড সুইচ ঠিকমতো কাজ করছে কি না, মোটর বেশি গরম হচ্ছে কি না, শব্দ বেশি হচ্ছে কি না, এগুলো সবকিছু পরীক্ষা করে তবেই ফ্যানগুলো বাজারে পাঠানোর জন্য অনুমতি পায়। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং ও বাজারজাতকরণ। সব পরীক্ষা শেষ হলে ফ্যানগুলো প্যাকেজিং সেকশনে পাঠানো হয়। প্রথমে ফ্যানগুলো চারপাশে শক্তিশালী কার্ডবোর্ডের বাক্স করা হয়, যাতে পরিবহনের সময় কোনো ক্ষতি না হয়। এরপর সেগুলো চলে যায় বড় বড় electric showroom, e commerce site ও দোকানে, যেখানে আমরা আমাদের পছন্দের টেবিল ফ্যানটি কিনতে পারি। প্রিয় দর্শক, আমাদের প্রতিদিনের জীবনে table fan শুধু একটি মেশিন নয়, এটি আমাদের স্বস্তি ও আরামের একটি অংশ। গরমে যখন বাতাস স্থির হয়ে যায়, তখন এই ফ্যানই আমাদের স্বস্তি এনে দেয়। কিন্তু এই ছোট্ট ফ্যানটি তৈরির পেছনে রয়েছে অসংখ্য মানুষের পরিশ্রম, অত্যাধুনিক প্রযুক্তি ও নিখুঁত কারিগরি দক্ষতা। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আচ্ছা, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের জন্য এমনই চমৎকার ভিডিও নিয়ে আসতেই থাকব। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।